ভজেন বর্মন, সেই সঙ্গে সঙ্গে আমাদের কমিটির অন্যান্য সদস্যরা এবং এবং উত্তম বর্মন মোট একশো চল্লিশ টাকা দিয়ে তাকে উৎসাহিত করলো বা পুরস্কৃত করলো। এই একশো চল্লিশ টাকা কমিটির পক্ষ থেকে সভাপতির হাত দিয়ে তাকে তুলে দেওয়া হচ্ছে।
আমরা আসলাম এখন ভান্ডানি মেলার মেলার থেকে আর কি। তো ওখানে আমার দুই মেয়ে নাচের অংশগ্রহণ করেছে। তো বাকিটা মেয়ের কাছে শুনে নাও, বলো।
তো কি কি পেয়েছি? লাস্টে নিচে পাস হয়েছি। এই দেখো কতগুলা টাকা, অনেক টাকা, অনেক অনেক।
অনেক টাকা পেয়েছে পুরস্কার। তারপরে ওটা কি পেয়েছো? ফুলের তোড়া, বলো।
আর ফুলের তোড়া পেয়েছি আর টিফিন পেয়েছি। এই দেখো, এই দেখো, গেল গেল গেল।
ভীষণ খুশি আমার ছোট মেয়ে, ভীষণ খুশি। বলো, সকলে আশীর্বাদ করবেন আমি যাতে
সকলে আশীর্বাদ করবেন আমি যাতে আরো নিচে ফাঁস হই, আর তোমরাও যাতে আরো নিচে ফাঁস হও।
এইভাবে।